গাইস, আপনাদের জন্য নিয়ে এসেছি একটি খুশির সংবাদ। এখন থেকে আপনারা ওয়াইফাই থেকে এমবি বিক্রি করে টাকা ইনকাম করতে পারবেন। কি বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস না হলে এটাই সত্যি। এখন থেকে ওয়াইফাই থেকেও এমবি বিক্রি করে টাকা ইনকাম করা যায়। এখন হয়তো অনেকেই ভাবতেছেন এটা ফেক, ওয়াইফাই থেকে এমবি বিক্রি করে টাকা ইনকাম করা এটা কিছুতেই সম্ভব না। আপনি যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলেই বুঝতে পারবেন যে এখন থেকে ওয়াইফাই থেকেও এমবি বিক্রি করে টাকা ইনকাম করা যায়। এটা একদমই একটি রিয়েল অ্যাপ। তো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। Let's get start. Guys, welcome back. এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনাকে কোনো কাজই করতে হবে না। জাস্ট অ্যাপ্লিকেশনটির মাধ্যমে ঢোকার পর একটি সেটিংস অন করে এখান থেকে ব্যাক চলে আসবেন, তাহলেই অটোমেটিকভাবে আপনার ইনকাম এখানে চলতে থাকবে। তবে অবশ্যই আপনার ফোনে ওয়াইফাই কানেক্ট থাকতে হবে। আপনারা এখানে কিভাবে ইনকাম করবেন, এই অ্যাপ্লিকেশনটি বা কোথায় পাবেন, আমি সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে দিয়ে দিয়েছি। সম্পূর্ণ ভিডিওর লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে আসুন। এছাড়া কমেন্ট বক্সেও আমি সম্পূর্ণ ভিডিওর লিঙ্কটি দিয়ে রাখবো। এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে সাইন আপ করা মাত্রই এখানে আপনি $3 ফ্রিতে পেয়ে যাবেন। ওই ভিডিওতে আমি একটি প্রোমো কোড আপনাদেরকে ব্যবহার করার জন্য বলেছি, এখন থেকে আপনারা সেই প্রোমো কোডটি আর ব্যবহার করতে পারবেন না। তাই এই মুহূর্তে স্ক্রিনে দেওয়া যেই প্রোমো কোডটি দেখতে পারছেন সেই কোডটি এখন থেকে আপনাদেরকে ব্যবহার করতে হবে। তাহলেই আপনি সাইন আপ করা মাত্রই $3 ফ্রিতে পাবেন, অন্যথায় কিন্তু পাবেন না। তো গাইস, আর দেরি কিসের, এখনই ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে যান অথবা কমেন্ট বক্সে। ওয়াইফাই থেকে এমবি বিক্রি করে টাকা ইনকাম করার একটাই সুযোগ, কেউ মিস করবেন না। এইরকম টেক নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।